যে আমরা ছটা লোকসভা কেন্দ্রের যারা ভোটার ভোট দিয়েছেন তাদের যে প্রোফাইল দেখতে পাচ্ছি, তাতে কিন্তু মহিলারা অতিরিক্ত ভোট দিচ্ছেন এমন প্রবণতাও পাইনি। যে মহিলারা, পুরুষ কম ভোট দিতে পারে, মহিলারা বেশি ভোট দিতে পারে। মানে সাধারণত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মতন প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় যেটা দাবি করেন যে সবাই প্রায় লক্ষ্মীর ভান্ডারের অন্তর্গত, তাহলে লক্ষ্মীর ভান্ডার পাওয়ার পরেও বিরাট সংখ্যক মানুষ তাহলে মানে ভোট দিতে যাচ্ছেন না কেন? মানে মহিলারা বিরাট সংখ্যক ভোট দিতে যাচ্ছেন না কেন? তার মানে লক্ষ্মীর ভান্ডার ডেফিনেটলি ফ্যাক্টর, কিন্তু একমাত্র ফ্যাক্টর নয়। এবং এটাও মমতা বন্দ্যোপাধ্যায়কে বুঝতে হবে যে লক্ষ্মীর ভান্ডার প্রাপকরা কেন সবাই ভোট দিতে যাচ্ছেন না, তাহলে তো মহিলাদের ভোট পার্সেন্টেজ সেভেন্টি এইটটি পার্সেন্টও হতে পারতো।
বলছি, রাজ্যে শাসক দল কতগুলো প্রকল্প করেছে বলুন তো? এত প্রকল্প বারবার তারা বলতে থাকে, প্রকল্পের নাম বলতে অতগুলো প্রকল্প হয়তো আমিও বলতে পারবো না, এত প্রকল্প, তাও দ্বিতীয় দফার ভোট হয়ে গেল, দেখা যাচ্ছে রাজ্যে মানুষ কিন্তু ভোট কেন্দ্রে পৌঁছাচ্ছে না। তারা কিন্তু ভোট কেন্দ্রে গিয়ে যে তাদের ভোটদান করবে সেক্ষেত্রে তাদেরকে আগ্রহী হতে দেখা যাচ্ছে না। ভোট পার্সেন্টেজ আমরা যেটা দেখেছিলাম দু হাজার উনিশে, তার থেকে অনেকাংশে কমছে। কেন কমছে বলুন তো? কেন মানুষ আগ্রহী নয় ভোটদানে? জানবো। আজকে আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক Biswanath Chakraborty. স্যারের কাছে সরাসরি প্রশ্ন করব, স্যার এত প্রকল্প দিয়েছে শাসক দল, এই মোদী সরকারও এত প্রকল্প দিয়েছে, দেশেও এত প্রকল্প, এত উন্নয়ন, চারদিকে উন্নয়নের ধারা বয়ে যাচ্ছে, তাও মানুষ ভোট কেন্দ্রে কেন পৌঁছাচ্ছে না? কেন দু হাজার উনিশে যে ভোটদানের পার্সেন্টেজ হয়েছিল, কেন দু হাজার চব্বিশে এসে আমরা দেখতে পাচ্ছি অনেকাংশে কমে যাচ্ছে দ্বিতীয় দফার ভোটে? কি বলবেন আপনি?
দেখো, আমি প্রথমে পশ্চিমবাংলারটা বলি। বহু মানুষ জানতে চাইছেন যে ভোট কেন কম পড়ছে। তো আমরা যেহেতু মানে সমীক্ষার কাজে আছি, ফলে আমাদের কিছুটা এক্সিট পোল করতে গিয়েও কিছু বুঝতে পারছি যে কি কারণে মানুষ কম ভোট দিচ্ছে। পশ্চিমবাংলায় এখন পর্যন্ত যে ছটি লোকসভা কেন্দ্রে ভোট হয়েছে তাতে মানুষের মতামত পেয়ে যেটা বুঝতে পারছি সেটা হলো যে পশ্চিমবাংলায় একটা বিরাট সংখ্যক অনুপস্থিত ভোটার আছেন। মানে যারা গ্রাম থেকে তো বটেই, এখন ছোট মাঝারি শহরগুলো থেকেও কাজ না পেয়ে চলে যাচ্ছেন বাইরের রাজ্যে। কেউ গুজরাটে যাচ্ছেন, কেউ তামিলনাড়ুতে যাচ্ছেন, কেউ কর্ণাটকে যাচ্ছেন, দিল্লি যাচ্ছেন। এই যে বিরাট সংখ্যক মানুষ মানে ভোটার যারা, তারা কাজের পশ্চিমবাংলায় কাজ পাচ্ছেন না, ফলে পরিযায়ী শ্রমিক হয়ে তারা বাইরের রাজ্যে চলে যাচ্ছেন। এই বিরাট সংখ্যক পরিযায়ী শ্রমিক যারা, যাদের ভোটার তালিকায় এখানেই আছে অথচ তারা বাইরে কাজ করেন, তারা কিন্তু এবার ফেরেননি, ভোট দিতে তারা আসেননি। ফলে এই বিরাট সংখ্যক মানে অনুপস্থিত ভোটার, পরিযায়ী ভোটার, তাদের তারা যেহেতু ভোট দেয়নি, ফলে এটা কিন্তু একটা বড় কারণ যে পশ্চিমবাংলায় ভোট কেন কমলো। মানে যে প্যাটার্নে কমেছে সেটা যদি দেখি, সেটা পশ্চিমবাংলার ক্ষেত্রে কিন্তু খুবই বিরলতম। কারণ এই মুহূর্তে ধরো অন্ততপক্ষে দার্জিলিং পর্যন্ত বলা যায় যে তাপমাত্রা নিয়ন্ত্রিত, কিন্তু তারপরে অবশ্যই রায়গঞ্জ থেকে তাপমাত্রা যথেষ্টই বেশি, সেটা একটা কারণ। কিন্তু আমি তোমায় বলছি যে যে মানে কোচবিহার মানে আলিপুরদুয়ারের মতন জায়গাতে ভোট কমলো কেন, তার একটা বড় কারণ কিন্তু যে এই সমস্ত এলাকায় গ্রামাঞ্চলে যারা মানে ভূমিহীন কৃষক, যারা প্রান্তিক কৃষক, তাদের কাজ নেই, ফলে তারা বাধ্য হয়ে তাদের সন্তানরা সব বাইরে চলে যাচ্ছেন। এখানে ভোটার তালিকায় আছে কিন্তু বাইরে গিয়ে কাজ করছেন, আর মানে ভোটের জন্য টাকা খরচা করে কেউ ফেরেননি। এটা একটা।
একটা কথা বলবো, মুখ্যমন্ত্রী বারবার বলেছেন, প্রত্যেকটা মঞ্চ থেকে বলেছেন, উত্তরবঙ্গ সফরেও বলেছেন, যারা পরিযায়ী শ্রমিক আছেন তারা কিন্তু ভোটটা দেবেন, আমার কিন্তু পরিযায়ী শ্রমিকদের ভোটটা চাই। মুখ্যমন্ত্রী কিন্তু বলে দিয়েছেন মঞ্চ থেকে।
তুমি কি মনে করো মানে পরিযায়ী শ্রমিকরা কি মানে মুখ্যমন্ত্রীর নিয়ন্ত্রণে আছে? মানে মুখ্যমন্ত্রী বললেন আর ওনারা চলে আসবেন? পরিযায়ী শ্রমিকদের জন্য উনি কি করেছেন? যখন করোনা পরিস্থিতিতে হয়েছিল পরিযায়ী শ্রমিকদের করোনা এক্সপ্রেস, করোনা এক্সপ্রেসের কথা উনি কার মুখ থেকে আমরা শুনেছি? পরিযায়ী শ্রমিকদের অভিজ্ঞতা কি হয়েছিল পশ্চিমবাংলায় এসে, কি কি সুযোগ সুবিধা পেয়েছেন? নানা গল্পে পরিযায়ী শ্রমিকদের জন্য নানা প্রকল্পের কথা বলেছেন কোটি কোটি টাকার, সেই প্রকল্পে কয়টা পরিযায়ী শ্রমিক সাহায্য পেয়েছে? দেখো, এই ধরনের মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের এখন অবস্থা নব্বইয়ের দশকের মতন নেই, বা মানে পরিবর্তনের আগের মতন নেই যে তিনি আবেদন করলেন আর পরিযায়ী শ্রমিকরা দলে দলে লোক চলে আসলো। পশ্চিমবাংলায় এখন একজন নেতা এমন নেই, সেটা বাম বাম শিবিরে হোক, বিজেপি শিবিরে হোক, বা তৃণমূলের শিবিরে হোক, বা কংগ্রেসের শিবিরে হোক, যে নেতা ডাক দিল আর নিজের গ্যাটের পয়সা খরচা করে হাজার হাজার পরিযায়ী শ্রমিক এসে ভোট দিয়ে গেল, এ ছবি আর মানে পশ্চিমবাংলায় কোনো নেতা মানে আপিল করলেও কোনো লাভ নেই। দ্বিতীয় যে কারণটা আমরা দেখলাম সেটা হলো এইবার যেহেতু বুথের কেন্দ্রীয় বাহিনী প্রত্যেকটা বুথে ছিল, ফলে পশ্চিমবাংলায় যে তথাকথিত যে ফলস ভোট, এইবার কিন্তু ফলস ভোট কম পড়েছে। মানে আমাদের এক্সিট পোলের যারা কাজ করছেন তারাও কিন্তু বলছেন যে ভোট কিন্তু দু হাজার উনিশের থেকে ভালো হচ্ছে, মানে অন্তত ছটা কেন্দ্রে এখন পর্যন্ত ভালো হয়েছে, একুশের থেকেও ভালো হয়েছে। ফলে এই যে মানে যে অভিজ্ঞতাটা আমরা পঞ্চায়েত নির্বাচনে দেখি নব্বই শতাংশ ভোট পড়ে যায়, তার তার মধ্যে দশ শতাংশই জল থাকে। আমাদের এভারেজ একটা হিসাব থাকে যে দেড় থেকে দু পার্সেন্ট ভোট সাধারণত ফলস ভোট পড়ে পশ্চিমবাংলায়। তো এই ফলস ভোটটা না পড়ার ফলে ভোটের পার্সেন্টেজটা ডিপ করেছে।
অর্থাৎ কমেছে। মানে যেহেতু কেন্দ্রীয় বাহিনী প্রত্যেকটা বুথে পাহারা দিয়েছে, পরিচয়পত্র না থাকলে ভোট ভোটে মানে বুথে ঢোকা যায়নি, ফলে ফলস ভোট দেওয়ার মানে সাহসটাও কিন্তু কম পেয়েছে। আর বিশেষ করে পোস্ট ইলেকশন ভায়োলেন্স দু হাজার একুশের পর প্রায় সাড়ে চারশো তৃণমূল কর্মী নেতা জেল হয়ে যাওয়ার ফলে, সিবিআই এর এফআইআর এর নাম ওঠার ফলে ফলে তৃণমূলের কর্মী নেতারাও যে বিরাট কোনো সাহসের পরিচয় দিতে পারছেন সব জায়গায় তা নয়, কোনো কোনো জায়গায় দিচ্ছেন। ফলে এই ফলস ভোট করতে না পারা, করাতে না পারা শাসক দলের তরফ থেকে, সেটাও হলো ভোট পার্সেন্টেজ কমার পেছনে আরেকটা কারণ, যে ফলস এবার ফলস ভোট কম হচ্ছে। থার্ড যে কারণ, সেটা অবশ্যই আমি বলবো যে যে রায়গঞ্জ এবং বালুরঘাটের মতন জায়গাতে ধরো সবচেয়ে ভোট মানে কমেছে, সবচেয়ে vote four point seven three percent vote কমেছে বালুরঘাটে। দু হাজার উনিশের সাথে যদি তুলনা করি তাহলে সবচেয়ে কম মানুষ ভোট দিয়েছে মানে বালুরঘাটে, মানে কম সংখ্যক লোক ভোট দিয়েছে মানে উনিশের তুলনায়, বা ভোটের পার্সেন্টেজ এর হার বেড়েছে, কমেছে এই বালুরঘাটে। আর একইভাবে তোমাকে আমি বলবো যে দার্জিলিংয়েও কিন্তু প্রায় ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্টের মতন ভোটার কম ভোট দিয়েছেন দু হাজার উনিশের তুলনায়। সবচেয়ে ভালো অবস্থা কোচবিহারের, মাত্র দুই দশমিক শূন্য নয় পার্সেন্ট ভোট কম পড়েছে মানে তুলনামূলকভাবে। আর অন্য কনস্টিটিউয়েন্সিগুলো অন অ্যান এভারেজ থ্রি পার্সেন্টের মতন, মানে তিন শতাংশের মতন ভোট কম পড়েছে।
স্যার, এই যে ভোট কমছে, এতে লাভ আখেরে কার, বিজেপির না তৃণমূলের?
দেখো, আমি যেই প্রশ্নটার উত্তরে আমি আগে তোমাকে বলতে চাই যে সারা দেশে কিন্তু কয়েকটা রাজ্য বাদ দিলে, ছত্তিশগড়, কর্ণাটক এর মতন রাজ্য, রাজস্থানের মতন রাজ্য বাদ দিলে, আসাম, এই কয়েকটি রাজ্য বাদ দিলে বেশিরভাগ রাজ্যে কিন্তু ভোট কমছে। যেমন উত্তরপ্রদেশের মতন রাজ্য যেখানে মানে অযোধ্যার মন্দির উদ্বোধন হলো, যেখানে যোগী আছেন, যেখানে যেখানে রাম মন্দিরের উদ্বোধন হলো, যেখানে যোগীর শাসনকাল আছে, যেখানে বিজেপির পীঠস্থান বলা যায়, সেখানেও কিন্তু মারাত্মক ভোট কম পড়ছে, মানে fifty two to fifty three পার্সেন্টের মতন ভোট পড়ছে। তুমি আমি তোমায় বলছি নয়ডাতে গতকাল গত মানে লাস্ট সেকেন্ড দফায় ভোট হলো, নয়ডাতে ফিফটি পার্সেন্টের মতন মানুষ ভোট দিয়েছেন। ফলে তুমি বুঝতেই পারছো যে মানে মানে এইসব জায়গাতে ভোট কম পড়ছে মানে ভারতবর্ষের। তার একটা বড় কারণ, সারা ভারতবর্ষে যদি দেখা যায় যে দু হাজার উনিশে সাতষট্টি দশমিক এক চার শতাংশ ভোট পড়েছিল, এবার দেখা যাচ্ছে যে মানে চৌষট্টি শতাংশের মতন ভোট কম পড়ছে, তাহলে তিন চার পার্সেন্ট ভোট কম হচ্ছে। তার একটা বড় কারণ হলো যে দেখো, নরেন্দ্র মোদী প্রথম থেকে চারশো টার্গেট করে ফেলেছিল, এবং এই চারশো টার্গেট তিনি তো সংসদের ভেতরেও বলেছিলেন, এবং তারপরে বিজেপির তরফ থেকে এত মানে এটা নিয়ে প্রচার করা হয়, এবং সাধারণ মানুষের মধ্যেও এটা মানে মানে কার্যত মানে বলা যায় যে ধারণা তৈরি হয়ে গেছে যে নরেন্দ্র মোদী তো ক্ষমতায় আসছেই দ্বিতীয়বার, বিজেপি বিজেপির এই চারশো টার্গেটের পক্ষে বিপক্ষে যুক্তি হচ্ছে, কিন্তু কেউ বিজেপি আসবে না ক্ষমতায় কেউ বলছে না। ওপিনিয়ন পোলগুলো সব তিনশো সত্তর, তিনশো আশি, কেউ চারশোও দেখিয়ে দিয়েছে। ফলে ওপিনিয়ন পোলগুলো তো মাইন্ড সেট আপ তৈরি করে কিছুটা, ফলে তারাও কিন্তু সরকার তৃতীয়বারের জন্য আসছে এইটাই কনফিডেন্ট দেখাচ্ছে। ফলে এইরকম একটা অবস্থায় মানে একটা রেজাল্ট অলরেডি স্থিরীকৃত, মানে এই রেজাল্টটা হবে, এইরকম একটা অবস্থায় কিন্তু বিজেপির যারা কর্মী সমর্থক তারাও অতটা তাগিদ অনুভব করছেন না, যে তারা সবাই ভাবছে যে বিজেপি তো জিতবেই, হ্যাঁ মানে ঠিক জিতে যাবে, আমি আমাকে যেতেই হবে বুথে, আমাকে ভোট দিতেই হবে, আমাকে বিদেশ থেকে দেশে ফিরে এসে ভোট দিতেই হবে মোদিকে জেতানোর জন্য। এই তাগিদটা কিন্তু বিজেপির কর্মী সমর্থকরা কম অনুভব করছে। রেজাল্ট তো হয়েই আছে, মানে মোদি তো তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসবেই, সেটা তিনশো সত্তর হবে না তিনশো চারশো হবে না তিনশো হবে সেটা নয় পরের কথা, অঙ্ক হ্যাঁ মানে ক্ষমতায় তো পরিবর্তন হবে না। উল্টো দিকে মানে মোদির সমর্থকরা কিন্তু এই মোদির ক্যাম্পেনের শিকার হয়েছে। মানে মোদি যে এই যে উচ্চগামে চারশো চারশো বলে ক্যাম্পেইন করে যে মানে এক ধারণা তৈরি করে দিয়েছে যে মোদি ক্ষমতা তৈরি করছে, মোদির এই মানে উচ্চ হারে ক্যাম্পেইন, সেটাই কিন্তু কর্মী সমর্থকদের মধ্যে একটা ডিসকারেজ বা বলা যায় অনীহা তৈরি করেছে যে ঠিক আছে মোদি তো এমনিই দিচ্ছে, আমার পয়সা খরচা করে দেশে গিয়ে কি হবে ভোট, বিশেষ করে যারা বিদেশে থাকে বা বাইরের রাজ্যে থাকে। আর উল্টো দিকে বিরোধী শিবিরের ভোটারদের একটা অংশের মধ্যে ধারণা তৈরি হয়েছে এ মোদি তো ক্ষমতায় আসবেই, আমাদের কোনো চান্স নেই, ওপিনিয়ন পোলগুলো দেখাচ্ছে আমরা কেউ চল্লিশ পঞ্চাশটা আসন পাবো। ফলে বিরোধী শিবিরে কংগ্রেস বা অন্য শিবিরে যারা আছেন তারাও উৎসাহ বোধ করছেন না যে এখানে মানে ভোট দিতে হবে, দিতেই হবে, মানে দিলে আমার পরিবর্তন আসবে না, ফলে মোদি ক্ষমতায় আসবে।
ভোটটা দিতেই হবে,
ফলে চেঞ্জ যদি পলিটিক্যাল চেঞ্জই যদি না হয়, মানে আমাকে বিদেশ থেকে এসে দেশে ভোট দেওয়া বা অন্য রাজ্য থেকে এসে ভোট দেওয়া, মানে এরকম বহু ভোটার ফ্লোটিং ভোটার আছে, তারা উৎসাহ বোধ করছেন না, পরিবর্তন নেই, সুতরাং ভোট দিয়ে কি হবে। ফলে এইরকম জায়গা থেকেও অপোজিশন ভোটাররা একটা অংশ কিন্তু ভোট দিচ্ছেন না। আর সারা দেশেই কিন্তু মারাত্মক গরম চলছে, এই গরমের আবহে যে একটা বিরাট সময় ধরে প্রচার পর্ব চলছে, তাতেও কিন্তু উৎসাহর অভাব দেখা দিচ্ছে। ফলে এই সবগুলোর কিন্তু কিউমুলেটিভ এফেক্ট যদি তুমি দেখো, এই কিউমুলেটিভ এফেক্টেই কিন্তু সারা দেশে যেমন ভোটার কমেছে, রাজ্যের ক্ষেত্রে কয়েক দুটো তিনটে বৈশিষ্ট্য আলাদা আমি বললাম, ব্যাপক সংখ্যক পরিযায়ী শ্রমিক থাকার ফলে অ্যাবসেন্টি ভোটার, আর মানে যেহেতু ফলস ভোট এবার পড়ছে না, ফলে ফলস ভোট না পড়ার জন্য কিন্তু ভোটটা ডিপ করছে।
মানে ছাঁকা ভোট।
হ্যাঁ হ্যাঁ মানে আসল ভোটটাই রয়ে গেছে, আসল ভোটটাই রয়ে গেছে।
আচ্ছা স্যার, একটা আরেকটা কারণ হতে পারে কি, এই যারা প্রার্থী হচ্ছেন ব্যক্তিগত মানে প্রার্থী হিসেবে পছন্দটাও মানুষের, মানে যাকে পছন্দ করছে প্রার্থীর মানে মানুষের ব্যক্তিগত পছন্দ প্রার্থীকে, সেইটাও কি একটা কারণ হতে পারে?
না দেখো মানে সেরকম হলে তো একটা আরো বেশি ড্রপ আউট হতো, সেরকম নয়। তবে মানে আমি তোমাকে বলতে চাই যে সিম্বলে ভোট হয় সাধারণত লোকসভায়, প্রার্থীর থেকেও সিম্বলটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। একটা অনীহা মানুষের মধ্যে, একটা শ্রেণীর মানুষের মধ্যে কিন্তু অনীহা আমি দেখতে পেয়েছি। সেটা হলো মানুষ বলছে যে দেখো চুরি চামারি, মানে যাকেই যে যাবে লঙ্কায় সেই হবে রাবণ। ফলে মানুষের মধ্যে একটা সিনিক্যাল মানে ভিউ আমি কিন্তু দেখতে পাচ্ছি, মানে পলিটিক্সের মানে ডেমোক্রেসিতে সিনিক্যাল ভিউ একেবারেই কাম্য নয়, কিন্তু একটা সিনিক্যাল ভিউ আমি দেখতে পাচ্ছি যে একটা সংখ্যক মানুষ, বিশেষ করে উদারবাদী মানুষ, তাদের মধ্যে একটা ক্রমশই কিন্তু এই ধরনের একটা সিনিক্যাল ভিউ আসছে, মানে যে অনীহা আসছে যে এত দুর্নীতি, চাকরি নেই, শুধুমাত্র ধাপ্পাবাজ ধাপ্পাবাজি, সেটা কেন্দ্র রাজ্য দুটো সরকারের ক্ষেত্রেই। আবার এই ভাবনা আসছে যে কি হবে এদেরকে ভোট দিয়ে, মানে ফলে এই ধরনের ভাবনা, সিনিক্যাল ভাবনা যে চাকরি নেই, তারপরে আইন শৃঙ্খলা নেই, মানে সুশাসন নেই, দুর্নীতি, সর্বত্র দুর্নীতি, মানে পরিষেবা মানুষকে দেওয়ার পরিবর্তে যিনি নির্বাচিত হন প্রতিনিধি তাকেই মানুষের মানুষ তাকেই পরিষেবা দিতে হয়। আগে কি হতো, আগে জনগণের প্রতিনিধি যিনি নির্বাচিত হতেন তিনি মানুষকে পরিষেবা দিতেন। এখন জনগণের প্রতিনিধি নির্বাচিত কেন হন? মানুষ তাকে পরিষেবা দিবে, এই ধারণায়। না দেখো, সামগ্রিকভাবে আমি তোমায় বলছি, এটা সেফোলজির মানে মানে যে থিওরি সেখান থেকে বলি। সেফোলজির থিওরি বলে যখন পরিবর্তন হয়, মানে দেশের কথা যদি ভাবি প্রথমে, দেশের যদি পরিবর্তন হতো তাহলে বিরাট সংখ্যক মানুষ দলে দলে ভোট দিত, দলে দলে লোক ভোট দিয়ে পরিবর্তনটা আনতো। কিন্তু যখনই ভোট কম পড়ে, স্থিত অবস্থার জন্য কম পড়ে, স্থিত অবস্থা একটা কারণ, এটা হলো ক। খ হলো যে দেখো মানে বিজেপি মানে বিরোধী শিবির থেকে বলা হচ্ছে যে দেখো ভোট কম পড়ছে, মোদির প্রতি আকর্ষণ নেই মানুষের, তাই ভোট কম পড়ছে, মোদি হেরে যাবে। কিন্তু ব্যাপারটা একেবারে উল্টো আমার মতে সেফোলজির ভাষায়। কারণ বিজেপি একটা সংগঠিত দল, তার আরএসএস এর মতন সংগঠন আছে। বিজেপি যত সংখ্যক তার কর্মী সমর্থকদের ভোটের ময়দানে নামাতে পারবে, বুথের মুখী করতে পারবে, যে যে সমস্ত বিরোধীদের সংগঠন ভিত্তিক নয় তারা কিন্তু অতটা পারবে না। ফলে মানে যদি তুমি বলো যে ভোট কম পড়ছে লাভ কার, তাহলে সেফোলজির তত্ত্ব অনুসারে লাভ শাসক দলের। আবার
না, আমি সেটা দেশের ক্ষেত্রে বিজেপি, তাহলে পশ্চিমবাংলায় লাভ কার?
হুম দেখো পশ্চিমবাংলার ক্ষেত্রে কিন্তু আমাদের মানে সেফোলজি মেলেনি, মানে অতীতে একাধিকবার দেখা গেছে অতিরিক্ত ভোট পেয়েছে শাসক দল, আরো বেশি করে জিতেছে। মানে পশ্চিমবাংলার ক্ষেত্রে কিন্তু আমি তোমায় বলছি একাধিকবার আমরা বোকা হয়েছি যে ভোট বেশি পড়া মানে পরিবর্তন এসে গেল। যেমন আমার মনে আছে এখনো যে বাম আমলে একাধিকবার বিরাট সংখ্যক ভোট পড়েছে, বিরাট সংখ্যক ভোট পড়ার পরে মানে সমীক্ষাগুলোতে দেখানো শুরু হয়ে গেল যে বামেরা এবার হেরে যাচ্ছে। যেমন দু হাজার এক সালেও এরকম বেশ কয়েকটা সমীক্ষা এসেছিল। কিন্তু আমি তোমায় বলছি, পশ্চিমবাংলায় ভোটটা যেহেতু অর্গানাইজড ওয়েতে ফেলানো হয় এবং এখানে প্রচুর পরিমাণে ফলস ভোট পড়ে, এখানে প্রচুর পরিমাণে ভুয়ো ভোটার থাকে, ফলে পশ্চিমবাংলায় ভোট বেশি পড়ার সাথে অর্গানাই মানে দলের সাংগঠনিক শক্তির সম্পর্ক আছে, ভোট কোন পদ্ধতিতে হচ্ছে তার সম্পর্ক আছে, ভোট ভোটাররা শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারলো নাকি তার হয়ে ফলস ভোট পড়ে গেল। ফলে পশ্চিমবাংলার ভোটের প্যাটার্ন বা ভোটের পার্সেন্টেজ দিয়ে কনক্লুশন টানাটা মূর্খের স্বর্গে বাস ছাড়া আর কিছুই নয়।
স্যার, দ্বিতীয় দফা তো ভোট হয়ে গেছে, আপনি মোটামুটি তো বুঝতে পেরেছেন যে কেমন ভোট হয়েছে বা কি অঙ্ক হতে পারে। তো সেই দ্বিতীয় দফার ভোটটার নিরিখেই যদি আপনি ভাবেন তাহলে কি শাসক দল অনেক এগিয়ে TrinamoolCongress?
না, আমি তো পশ্চিমবাংলার ক্ষেত্রে বললামই তোমাকে যে পশ্চিমবাংলাতে ভোট পার্সেন্টেজ দিয়ে কখনোই বিচার করা যায় না, না একেবারেই নয়।
পশ্চিমবাংলার ক্ষেত্রে বিচার্য বিষয় এর মধ্যে।
তার কারণ পশ্চিমবাংলার ক্ষেত্রে যে অতীতের যে অভিজ্ঞতা, অতিরিক্ত ভোট পড়লে তো পরিবর্তন হওয়ার কথা, একাধিকবার অতিরিক্ত ভোট পড়েছে, মানে বেশি সংখ্যক মানুষ ভোট দিয়েছে দলে দলে, দেখা যাচ্ছে শাসক দল আরো বেশি সংখ্যক আসন পেয়েছে। দু হাজার ছয় সাল একটা বেস্ট এক্সাম্পল। ফলে এটা পশ্চিমবাংলায় হয় না। আবার পশ্চিমবাংলায় যদি এই এইটা বলতে পারি আমি যে আমরা যেটা ফিল্ড থেকে এবার পাচ্ছি যে অতিরিক্ত ভোট পড়েনি, অর্থাৎ ফলস ভোট পড়েনি, মানে এখন পর্যন্ত ছটি লোকসভা কেন্দ্রে মানে খুব কম এলাকায়, শুধু কোচবিহার এবং রায়গঞ্জের ক্ষেত্রে দেখেছি আমরা যে কিছু এলাকাতে ফলস ভোট পড়েছে, আর বেশিরভাগ এলাকাতেই ফলস ভোট পড়েনি। ফলস ভোট যদি না পড়ে, ফলস ভোট সাধারণত শাসক দল ফেলে, ফলস ভোট যদি কম পড়ে, মানে অন্ততপক্ষে সাদা মানে চোখে মনে হয় যে শাসক দলের থেকে বিরোধী দলের সুবিধে থাকার কথা। এখন এটা একটা ভেরিয়েবল, অনেকগুলো তো ভেরিয়েবল থাকে, একটা ভেরিয়েবলের উপর যদি আমি কনক্লুশন টালি তাহলে একজন অধ্যাপক হিসাবে আমি সেটা ভুল করব। মানে লক্ষ্মীর ভান্ডার একমাত্র ভেরিয়েবল নয়, বা লক্ষ্মীর ভান্ডার পেয়েছি জন্যই সবাই দলে দলে গিয়ে ভোট দিতে গেলাম এমন মানে সম্পর্ক কিন্তু পাচ্ছি না। লক্ষ্মীর ভান্ডার প্রাপক এবং লক্ষ্মীর ভান্ডার প্রাপক নয়, এই দুইয়ের মধ্যেও যদি তফাৎ করি, আমি তোমাকে এটাও বলছি, এটাও গ্রামাঞ্চলে আমরা করছি যে লক্ষ্মীর ভান্ডার প্রাপক এবং লক্ষ্মীর ভান্ডার প্রাপক নয় এমন মধ্যে ভোট পার্সেন্টেজের বা ভোট দানের ক্ষেত্রে আচরণগত তফাৎ আছে কিনা, সেরকমও কিন্তু বিহেভিয়ারাল চেঞ্জ আমরা পাইনি। লক্ষ্মীর ভান্ডার পাইনি এমন বহু মহিলা মানে যত শতাংশ ভোট দিচ্ছে, লক্ষ্মীর ভান্ডার প্রাপকরাও তত শতাংশই ভোট দিচ্ছে, এই দুইয়ের মধ্যেও ডিফারেন্সিয়েশন করা যায়নি। এখন ভোট পার্সেন্টেজের যখন আমরা পাবো, মানে রেজাল্ট যখন পাবো, তখন বুঝতে পারবো যে লক্ষ্মীর ভান্ডার প্রাপক এর সাথে তৃণমূল কংগ্রেসের কোরিলেশন কেমন, মানে তৃণমূল কংগ্রেস যে ভোটটা পেয়েছে তার সাথে লক্ষ্মীর ভান্ডার প্রাপকদের সম্পর্ক কি আছে জানতে পারবো।
আমরা জানতে।
কিন্তু আমি তোমায় বলছি দু হাজার একুশের পরে যে নির্বাচনগুলো হয়েছে, ধরো কলকাতা কর্পোরেশন হোক, পুরসভা হোক বা পঞ্চায়েতে পঞ্চায়েতের ভোট বা উপনির্বাচন হয়েছে, সেখানে কিন্তু মিশ্র অভিজ্ঞতা আছে। মানে যেমন কলকাতা কর্পোরেশনে যেখানে ভালোভাবে সুস্থ ভোট হয়েছে, এরকম দু একটা ওয়ার্ড আমরা নিয়েছিলাম গবেষণার জন্য, সেই ওয়ার্ডগুলোতে যেখানে সুস্থ ভোট হয়েছে সেখানে দেখা গেছে যে লক্ষ্মীর প্রাপকরা ঢেলে তৃণমূলকে ভোট দিয়েছে। অর্থাৎ মহিলা ভোট পার্সেন্টেজ আমরা এমন কোনো কোনো জায়গায় পেয়েছি যে প্রতি একশো জন মহিলার মধ্যে সত্তর জন তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে। তাহলে বুঝতেই পারছো যে তৃণমূল কংগ্রেসকে দুহাত তুলে ভোট দিয়েছে, এমন ওয়ার্ড আমরা পেয়েছি। আবার ঠিক উল্টো ছবিও পেয়েছি, ধরো সাগরদিঘি কেন্দ্রে, সাগরদিঘি উপনির্বাচনের আগে আমরা বিডিও অফিস থেকে সব তথ্য নিয়েছিলাম, তাতে দেখেছিলাম যে প্রতি একশো জন মহিলার মধ্যে প্রায় পঞ্চান্ন ছাপ্পান্ন জন মহিলা শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার পায়, আর সমস্ত মিলে পঁচাত্তর শতাংশ মানুষ সরকারের কোনো না কোনো বেনিফিট পেয়েছে বা বেনিফিটের আওতায়। কিন্তু তারপরেও সাগরদিঘি কেন্দ্রে তৃণমূল কংগ্রেস চব্বিশ হাজারের বেশি ভোটে হেরে গেল। তাহলে কি লক্ষ্মীর ভান্ডার প্রাপকরা কি এগেনস্টে ভোট দিয়েছিল? উত্তর হ্যাঁ। আমরা পোস্ট ইলেকশন অ্যানালিসিস করে দেখেছি যে যারা ভোট দিয়েছেন তাদের তারা লক্ষ্মীর ভান্ডার প্রাপকও আছেন, অর্থাৎ তৃণমূলের বাইরে গিয়ে ভোট দিয়েছেন লক্ষ্মীর ভান্ডার প্রাপকরাও। তার মানে লক্ষ্মীর ভান্ডার পেয়েছে জন্যই সবাই তৃণমূলকে সবসময় ভোট দিচ্ছেন এমন ছবি নাও হতে পারে।